ধরনের মডেল কিন্তু আমরা দেখতে পাই। সেখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়ানে বিশেষ করে কিন্তু এই ধরনের মডেল কিন্তু আমরা দেখতে পাই না। আমরা অনেক মডেল বিশেষ করে ইন্ডিয়াতে দেখতে পাই, কিন্তু এই মডেল বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রেই কিন্তু কেবলমাত্র কেপিটি মোটরস তোমাদের জন্য বানিয়েছে। তো আজকে বিশেষ করে কেপিটি মোটরসের ম্যানেজারকে বলে রাখি, আমাদের ইন্ডিয়াতে বিশেষ করে কিন্তু এখন ম্যাক্সিমাম গাড়িটা ফ্লেক্সি দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফ্লেক্সির জায়গাটা কিন্তু তোমাদের এখানে কভার করছে, তাই তো?
একদম রাইট, একদম রাইট, একদম।
এখানে একদম তুমি এখানে কভার করছো এটা
কেন ফ্লেক্সিতে যেটা ওপেনটা যেটা খোলা থাকবে, উনি যেটা মাছের যে ক্যারেটটা নিয়ে থাকবে সেটা সেফটি নাও থাকতে পারে, এটা কিন্তু অনেকটা সেফটি দাদা।
একদম, হ্যাঁ সেটা করে একদম একদম তাই, একদম। তো আমরা একদম
কিভাবে চালাতে পারবে সে এইখানে বসে যদি সিঙ্গেল যায়, এখানেও একটা ক্যারেট নিতে পারবে সে যদি মনে করে।
একদম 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 একদম
তা সেই স্পেসটা এখানে রয়েছে, এইখানেও একটা ক্যারেট নিতে পারবে, নিচেও নিতে পারবে।
একদম প্রচুর
এইখানেই তো 9-10টা ক্যারেট হয়ে যাচ্ছে।
একদম। সাথে আমি এখানে দেখতে পাচ্ছি যেটা সামনের যে ব্রেক, মানে বিশেষ করে ওই পার্কিং ব্রেকটা তুমি খুব একদম মানে যদি আমি এখন বলি এক নম্বর বললে মনে হয় না কোথাও কম হবে, কোথাও।
পার্কিং ব্রেক, পার্কিং ব্রেকটা এইখানে করেছি যেটা সুইটেবলের জন্য না, একদম কম। আর চারটেই তুমি অল্টারনেট করতে পারবে,
সাথে এখানে যাতে ভেঙে না যায় সেটাও খুব একদম একদম।
একদম। গার্ড দেওয়া রয়েছে
বাম্পারটাও খুব শক্ত একদম।
একদম।
এবার আমরা বেসিক্যালি আমরা জানবো গাড়ির যদি এখন বাংলাদেশ থেকে কিছু কাস্টমার বা কেউ যদি ডিলারশিপ নিয়ে
পিন নাম্বার 744202।
একদম একদম একদম
এটা উনি যদি এটা তো ইউএ বিল উনি যেটা তোমার লাগবে আমি তোমার প্রোভাইড করে দেবো, দাদাদের দেখাতে পারবো।
একদম একদম যেটাই যেটাই সেটা আমরা বলছিলাম, যেটা আমাদের বাংলা। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুব ভালো আছো। কিন্তু আজকের ভিডিওতে আরো তোমরা ভালো হয়ে যাবে। কেন অবশ্যই জানাবো। ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু জেনে যাবে আজকে কি ভিডিও হতে চলেছে। তার আগে তোমাদেরকে বলে রাখি, থাম্বনেইল এছাড়া টাইটেল অবশ্যই দেখে নিয়েছো। কিন্তু আজকে আমি এসেছি কোথায় একটু দেখাতে বলবো, যেটা হচ্ছে কেপিটি মোটরস, যেটা হচ্ছে কোম্পানিতে। হ্যাঁ, এই কেপিটি মোটরসের বিশেষ করে আমরা দেখি কতগুলো মডেল। সেখানে দাঁড়িয়ে আজকে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্টিল বডিতে দেখতে পাচ্ছি এখন। তো সেখানে দাঁড়িয়ে বিশেষ করে আজকে আমরা এই গাড়ি নিয়ে আলোচনা করব না, বিশেষ করে আমরা আজকে আলোচনা করব যেটা হচ্ছে বাংলাদেশ নিয়ে। হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে বিশেষ করে আমাকে ফোন করছো, এছাড়া হোয়াটসঅ্যাপ কল মেসেজ করছো, তোমাদেরকে বলে রাখি অবশ্যই কিন্তু কেপিটি মোটরস তোমাদেরকে বিশেষ করে এক্সপোর্ট তোমাদেরকে করে দিতে পারছে। সাথে তোমাদেরকে বলবো এই গাড়িটা বিশেষ করে যে তোমাদের জন্যই কিন্তু বানিয়েছে, যেটা হচ্ছে কেপিটি মোটরস। হ্যাঁ, এই কেপিটি মোটরস সম্বন্ধে কিন্তু তোমাদের অনেক আইডিয়া হয়তো নেই, সেখানে দাঁড়িয়ে আজকে আইডিয়া তোমাদেরকে দিয়ে দেবো। প্রথমে তোমাদেরকে বলে রাখবো যেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু বিশেষ করে I card approval গাড়ি। হ্যাঁ, এই I card approval গাড়িটা একটু দেখাতে বলবো যে I card approval গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি তোমাদের এই গাড়ির মডেলের কথা বলি, তো বাংলাদেশে বিশেষ করে এই ধরনের মডেল কিন্তু আমরা দেখতে পাই। সেখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়ানে বিশেষ করে কিন্তু এই ধরনের মডেল কিন্তু আমরা দেখতে পাই না। আমরা অনেক মডেল বিশেষ করে ইন্ডিয়াতে দেখতে পাই, কিন্তু এই মডেল বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রেই কিন্তু কেবলমাত্র কেপিটি মোটরস তোমাদের জন্য বানিয়েছে। তো আজকে বিশেষ করে কেপিটি মোটরসের ম্যানেজারের কাছে চলে যাব, পুরোটাই জেনে নেব যে কিভাবে এই কেপিটি মোটরস তোমাদের কাছে বাংলাদেশে পৌঁছাবে। তো দাদা নমস্কার, কেমন আছো?
বলো দাদা, তুমি কেমন আছো?
এই চলছে আর কি, চলছে, বিন্দাস চলছে। তো আমি শুনলাম কি তুমি নাকি বাংলাদেশে এখন বিশেষ করে এক্সপোর্ট করতে পারছো গাড়ি, তাই?
একদম। শুধু বাংলাদেশে কেন, অন্য জায়গাও গাড়ি যাচ্ছে।
অন্য জায়গাও গাড়ি যাচ্ছে,
যেখানে গাড়ি গেছে ই রিক্সার জগৎ এখনো মনে হয় কেউ ওখানে পাঠিয়েছে, যেখানে আমি পাঠিয়েছি।
কেউ পাঠাতে পারে। একদম একদম। সেখানে আজকে আমাদের জানবার বিষয় একটাই যে বাংলাদেশের অনেক বন্ধুরা আমাকে পার্সোনালি মেসেজ করছে এবং ফোনও করছে যেটা হোয়াটসঅ্যাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা তোমাদের কাছে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি বিশেষ করে রাজাদাকে, যেটা হচ্ছে কেপিটি মোটরসের ম্যানেজার। আজকে তোমাদের বিস্তারিত করে দেবে যে কিভাবে বাংলাদেশে তোমরা এই গাড়িটা নিয়ে যেতে পারো। তো চলো আমরা বেশি দেরি না করে গাড়িটার সামনে চলে যাই রাজাদার সাথে। রাজাদাকে যেতে যেতে একটু বলে রাখি, দাদা তুমি কেবলমাত্র কি বাংলাদেশের জন্য এটা তুমি কি স্পেশাল মানে?
বলো বলো। একদম বাংলাদেশের জন্যই স্পেশালি করেছি। কেন ওখানে যারা মাছের ব্যবসায়ী যারা আছে, যারা মাছ নিয়ে যারা করে, তাদের ক্যারেট ফ্যারেট যে লাগে, তো সেই জায়গার জন্য যে প্যাসেজটা দরকার, যে স্পেসটা দরকার, সেই স্পেসটা এই গাড়িতে আমি এখানে প্রোভাইড করেছি।
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম।
যেরকম তুমি দেখতে পারবে এখানে আমার একটা লিথিয়ামের একটা ব্যাটারির বক্স বসানো আছে।
আচ্ছা,
এটাকে যদি আমি চওড়া করে দিই, এখানে চারটে দুটো ছটা মানে আটটা আরামসে নিয়ে নিতে পারবে, আটটা ক্যারেট আরামসে নিয়ে নিতে পারবে।
আটটা আরামসে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, যেটা তুমি এখানে ফ্লেক্সি করো।
না,
আমরা বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমাদের ইন্ডিয়াতে বিশেষ করে কিন্তু এখন ম্যাক্সিমাম গাড়িতে ফ্লেক্সি দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফ্লেক্সির জায়গাটা কিন্তু তোমাদের এখানে কভার করছে, তাই তো?
একদম রাইট, একদম রাইট, একদম।
এখানে একদম তুমি এখানে কভার করছো এটা
কেন ফ্লেক্সিতে যেটা ওপেনটা যেটা খোলা থাকবে, উনি যেটা মাছের যে ক্যারেটটা নিয়ে থাকবে সেটা সেফটি নাও থাকতে পারে, এটা কিন্তু অনেকটা সেফটি দাদা।
একদম, হ্যাঁ, সেটা করে একদম একদম তাই, একদম। তো আমরা স্পেস তো আমরা দেখে নিলাম। সামনের ক্ষেত্রে যদি আমরা একটু দেখি, সামনে কি থাকছে?
43 MS shocker, 43 MS shocker with spring,
আচ্ছা
CY থাকে, কোনো সময় 999-এর থাকে সকারের, C8-এর টায়ার, 375/12 টায়ারের সাইজ উইথ মাল্টি হাব,
আচ্ছা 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 আচ্ছা, আমরা এই টায়ারে তো ওয়ারেন্টি অবশ্যই পাই।
একদম পাবে।
আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে সামনের স্পেস যদি আমি বলি, দাদাটাকেই বলবো একটু উঠতে, দাদা স্পেসটা একটু যদি দেখি।
আমি নিজে উঠেই দেখাচ্ছি।
একদম একদম। তাছাড়া আমার থেকেও যদিও হাইটে অনেক বেশি, সেখানে বাটারফ্লাই যেটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে এসে দেখাতে। এই বাটারফ্লাইটাও কিন্তু অনেকটা তোমাদের চওড়া দিয়ে প্রোভাইড করেছে, বিশেষ করে বাংলাদেশের জন্য।
যে ড্রাইভার বসে চালাবে সে ফ্লেক্সি ভাবে চালাতে পারবে।
একদম
সে এইখানে বসে যদি সিঙ্গেল যায়, এখানেও একটা ক্যারেট নিতে পারবে সে যদি মনে করে।
একদম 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 একদম
তা সেই স্পেসটা এখানে রয়েছে, এইখানেও একটা ক্যারেট নিতে পারবে, নিচেও নিতে পারবে।
একদম একদম প্রচুর
এইখানেই তো 9-10টা ক্যারেট হয়ে যাচ্ছে।
একদম একদম। সাথে আমি এখানে দেখতে পাচ্ছি যেটা সামনের যে ব্রেক, মানে বিশেষ করে ওই পার্কিং ব্রেকটা, পার্কিং ব্রেকটা তুমি খুব একদম একদম একদম
পার্কিং ব্রেকটা, পার্কিং ব্রেকটা এইখানে করেছি, যেটা সুইটেবলের জন্য। অ্যাকচুয়ালি উনি লোড নিয়ে থাকবে তো, এই নিচু করে যে এটা করতে যাবে, তা এটা হাতের সামনে থাকলে তার সুবিধা হবে।
একদম হ্যাঁ একদম। তো বাকি যদি আমি সাইড থেকে একটু ভিউটা দেখাতে বলি ক্যামেরাম্যানকে, তো সত্যিটাই যেটা আমরা ইজিবাইক বাংলাদেশে দেখে থাকি সেম মডেলে কিন্তু তুমি বানিয়েছো।
একদম
অসংখ্য ধন্যবাদ তোমাকে। যেটা
স্টেপনি দিয়েও রয়েছে।
আচ্ছা স্টেপ মানে ওভারঅল আমরা চারটে টায়ার পেয়ে যাচ্ছি।
একদম দাদা, একদম ওভারঅল চারটে টায়ার, চারটে সাইডের টায়ারই সেম, চারটেই অল্টারনেট করতে পারবে।
আচ্ছা, চারটে অল্টারনেট।
যেটা আমাদের আমার কেপিটি মোটরসের যে সিস্টেমটা আমি করেছি, যে কোনো গাড়ি বলো চারটেই অল্টারনেট করতে পারবে।
আচ্ছা, আমি এখানে দেখাবো এমআরএফ এর টায়ার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই এমআরএফ এর টায়ার কিন্তু আমাদের একদম, কিন্তু এমআরএফ কিন্তু আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে খুবই ভালো একটা পারফরমেন্স করে।
একদম দাদা, এমআরএফ থাকে, সিএট থাকে দাদা। একদম দাদা,
মানে যদি আমি এখন বলি এক নম্বর বললে মনে হয় না কোথাও কম হবে, কোথাও।
না একদম কম নেই। আর চারটেই তুমি অল্টারনেট করতে পারবে।
সাথে এখানে যাতে ভেঙে না যায় সেটাও খুব মাথায় একদম একদম।
একদম গার্ড দেওয়া রয়েছে।
বাম্পারটাও খুব শক্ত প্রোভাইড করে।
একদম
একদম। এবার আমরা বেসিক্যালি আমরা জানবো গাড়ির যদি এখন বাংলাদেশ থেকে কিছু কাস্টমার বা কেউ যদি ডিলারশিপ নিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে সে কি কাজ করতে পারছে এখন?
আরামসে দাদা পারবে, ডিলারশিপ নিয়ে কোথায় আরামসে পাবে।
আরামসে করতে পারছে।
যে পেপার হর্স আছে, যেটা আসবে উনি টেবিলে বসবে, উনাকে হেল্প করে দেবো, উনি করে নেবে।
আচ্ছা, একদম একদম
এমনি গিয়ে উনি যখন ডিলারশিপ নিয়ে কাজ করতে যাবে, উনি দুটো গাড়ি বা তিনটে গাড়ি, অনেক জায়গায় রিকোয়ারমেন্ট থাকে যে এতগুলো না হলে চলবে না, উনি দুটো নিয়ে যদি স্টার্ট করতে যায় সেটাও পারবে দাদা।
একদম একদম দুটো থেকে।
হ্যাঁ, দুটো থেকে। আর যদি ওনার
বন্ধুরা, আমরা বাংলাদেশের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখি, যেটা আমার ফার্স্ট ভিডিও নিউ কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করছি আজকে, যেটা দাদা তোমাদেরকে দেখাচ্ছিল, যেটা বাংলাদেশের কিন্তু অন্য অন্য জায়গাও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেছে। কিন্তু আমি তোমাদের কোথাও না কোথাও একটুখানি বলে রাখি, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে কেউ যদি ডিলারশিপ নিতে চায়, মিনিমাম বা ম্যাক্সিমাম 5টা থেকে কিন্তু স্টার্ট করতে পারে বা স্টার্ট করতে হয়। তো সেখানে দাঁড়িয়ে দাদা তুমি কিভাবে দুটো একদম একদম
আমি দাদা তোমাকে একটা জিনিস দেখাবো মৃণাল দা, আমাদের জিএসটি নাম্বার দিয়ে কেপিটি মোটরসের যে কাস্টমারটার কাছে গেছে, তুমি বাংলাদেশ বলছিলে, তুমি একবার একটুখানি অ্যাড্রেসটা দেখো, bill to Sikdapal, ward number 4, Madhabpur north and middle Andaman, Diglipur, Andaman Nicobar Island, pin number 744202।
একদম একদম হ্যাঁ আচ্ছা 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 একদম একদম একদম
এটা উনি যদি এটা তো ইউএ বিল উনি যেটা তোমার লাগবে আমি তোমায় প্রোভাইড করে দেবো, দাদাদের দেখাতে পারবো।
একদম একদম।
সেটা আমরা বলছিলাম, যেটা আমাদের বাংলা বা বিশেষ করে ইন্ডিয়াতে যদি কেউ ডিলারশিপ দিতে চায় ম্যাক্সিমাম বা মিনিমাম 5টা নিয়ে কাজ করতে হয়, তো সেখানে তুমি খুব সহজে দুটো দিয়ে বাংলাদেশে প্রোভাইড করতে পারছো, ডিলারশিপ চালু করতে পারছো।
বলো। আরামসে একদম পারবো, একদম দাদা।
বাকি যদি কেউ পার্সোনালি গাড়ি কিনতে চায় যে আমি সিঙ্গেল পিস কিনবো, সেক্ষেত্রে
সেই ক্ষেত্রেই তো তোমাকে যেটা দেখালাম উনি সিঙ্গেল পেয়েছে, উনি কোনো ডিলার না।
একদম একদম একদম।
যেটা যার আমি তোমাকে দেখালাম, যেটা আমি তোমার প্রোভাইড করে দেবো, দাদাদের দেখাবে, উনি কিন্তু কোনো ডিলার না, উনি একজন কাস্টমার।
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের তুমি ভাবছো কি বন্ধুরা যে সেই গাড়ির দাম কত, তাই নাকি? তো অবশ্যই কিন্তু দাম জানবে। তার আগে আমি বলে রাখি দাদা, বাংলাদেশে কিন্তু খালি গাড়ির চাহিদা না, লিথিয়াম আয়রন ব্যাটারি কিন্তু প্রচুর চাহিদা। সেক্ষেত্রে কি লিথিয়াম আয়রন ব্যাটারি কি প্রোভাইড করতে পারছো?
একদম দাদা, একদম পাওয়া যাবে।
আমি সাইড থেকে দেখাতে বলবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারি, যেটা এখানে রয়েছে। তো দাদাকে একটু কাছে আসতে বলবো, সত্যি তো মায়া বাড়াও, কারণ কি খুব মানে কি বলবো, এত মানে কোনো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না যে আমি তোমরা কত কত আমাকে মেসেজ করেছো, ফোন করেছো, সেখানে দাঁড়িয়ে দাদার কাছে এসে একদম
বলো। না দাদা বলো। দাদা তোমার জন্য অনেক লোক এসছে, তোমাকে বলবো না দাদা, তোমার চ্যানেল থেকে অনেক লোক এসছে, অনেক লোক অফারের কথা বলেছে, সে পেয়েছেও।
আচ্ছা একদম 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 একদম। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো দাদারা এই গাড়ির দাম কি থাকছে?
অ্যাপ্রক্সিমেটলি তুমি ধরে রাখো প্যাসেঞ্জার গাড়ির যেরকম আমাদের ইন্ডিয়াতে এখানে যেরকম দাম আছে 1,30,000-35,000 এর মধ্যেই দাদা।
1,30,000, 1,35,000 এর মধ্যে।
হ্যাঁ
যদি বাংলাদেশের ক্ষেত্রে যদি আমার চ্যানেল থেকে তোমার কাছে আসে, সেক্ষেত্রে কি 5,000 টাকা ডিসকাউন্ট করা যেতে পারে?
একদম হবে দাদা। তো আমি প্রথম ইয়েতেই তো তোমায় বলে দিচ্ছি দাদা, যে তোমার চ্যানেল থেকে যে এসে বলবে সে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
তো বন্ধুরা দেরি কেন করছো? একদম একদম
সে বাংলাদেশের গাড়ি বলে না, আমাদের এই কার যে কোনো গাড়ি সে পাবে।
আচ্ছা বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা বিশেষ করে দেখছো আমার চ্যানেলে, একদম
আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই কমেন্টে যে ফার্স্ট যে কমেন্ট যে করবে, যে আসার জন্য যে থাকবে, তার জন্য ওইটা ডিসকাউন্ট থাকবে, প্লাস আরেকটা ডিসকাউন্ট থাকবে।
যেমন
এক্সাম্পল আমি তোমাকে বলে দিতে পারি, টেবিল পাখা
বাহ বন্ধুরা এখন গরম পড়বে কিন্তু, সেখানে টেবিল পাখা তোমাদেরকে দিচ্ছে।
আরামসে
ফার্স্ট কমেন্ট তোমরা অবশ্যই করো।
একদম।
এছাড়া দাদাকে ফোন করে অবশ্যই ইনকোয়ারি নাও বাংলাদেশ থেকে। হ্যাঁ, বিশেষ করে এই গাড়ি তুমি পেয়ে যাচ্ছ 1,30,000 থেকে 1,35,000-এর মধ্যে। যদি বাংলাদেশের কথা বলি, সেখানে দাঁড়িয়ে অবশ্যই টেবিলে একটু হিসাব করে বলতে হবে কত করতে পারে। তবে ইন্ডিয়ার যদি আমি কথা বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু 130 থেকে 35 কিন্তু এই গাড়িটার দাম থাকছে। সাথে
ওভারঅল দাদাকে বলবো একটুখানি দেখিয়ে দিতে, ওখানে যে প্রোভাইড হবে, ওখানে যে রাস্তায় চলবে, যা চলবে, একটা জার্কিং এর বলে ব্যাপার থাকে।
একদম একদম
ছাদ ফাত কিন্তু দাদা আমাদের টোটাল যে রুফ রয়েছে টোটালটা কিন্তু মেটাল রুফ, কোনো প্লাস্টিক প্রোভাইডেড না।
একদম
375 ভালো অ্যালয় রিম,
একদম
33-এর ডিফেন্সিয়াল,
একদম একদম
হাজারের মোটর, একদম তাই।
হাজার মতো হাজার পঞ্চাশ। যদি আমি বডি ওয়ারেন্টির কথা বলি,
বডির ওয়ারেন্টিও আছে, আয়রন বডি একদম দাদা, এরও ওয়ারেন্টি আছে।
আয়রন বডি, সেখানে 3 বছর।
চ্যাসিসের গ্যারান্টিটাই তো আমার তো 2 বছর তোমায় বলে দিচ্ছি দাদা, যেটা বলেছি আমার প্রত্যেকটা গাড়ির ওপরে চ্যাসিসের 2 বছর গ্যারান্টি আছে
একদম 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 একদম। তো সেক্ষেত্রে বন্ধুরা বেশি বড় করছি না দুটো, যদি কারো লিড অ্যাসিড ব্যাটারি লাগে সেটাও কিন্তু তারা প্রোভাইড করতে পারে।
একদম।
কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি, যারা 100 অ্যাম্পিয়ারের এই লিথিয়াম আয়রন ব্যাটারি যারা নিতে চাইছো, তো সেক্ষেত্রে দাদা দাম কেমন থাকতে পারে?
অ্যাবসলিউটলি, ওখানে ধরে রাখো এইখানে যে দাম ওখানে দামটা আসে, টেবিলে একবার দেখে নিতে হবে কি দাম আসে না আসে। তুমি 90-95-এর মধ্যেই ধরো চলে আসবে।
তো বন্ধুরা অবশ্যই দাদা তাকে ফোন করে জিজ্ঞাসা করে না, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কল করবে, দাদার হোয়াটসঅ্যাপ কল নাম্বার দিয়ে দিচ্ছি। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অনেক ইনকোয়ারি, যেটা হচ্ছে দাদা কিভাবে বাংলাদেশ ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসবো। তো সেখানে তোমাকে বলে রাখবো, রাজারা কিন্তু বিশেষ করে লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দিতে হবে বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, একদম
একদম প্রোভাইড করে দিতে পারবো, সার্ভিসটাও উনি ওখান থেকে পাবে।
একদম
শুধু জাস্ট কোম্পানি লগ ইন করে দেবো, কোম্পানি এই কোম্পানির যিনি লোক আছে উনি ওখানেই অ্যাটেন্ড করে দেবে।
একদম একদম একদম। তো সেখানে আর কিছু বলবার থাকছে না। যাদের রিপেয়ার নিয়ে একটু সমস্যা ছিল যে রিপেয়ারটা কোথা দিয়ে পাবো, তাই তো? তো রিপেয়ারও কিন্তু বাংলাদেশে বসেই পেয়ে যাবে। তো সাথে যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো অবশ্যই এক্ষুনি দাদার নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। আজকে বেশি বড় ভিডিও করছি না, এই ভিডিওটা এখানে আমি এন্ড করছি। তার আগে তোমাদেরকে বলে রাখি, গাড়িটার ওভারঅল লুক যা তোমরা দেখতে পাচ্ছ, যদি আরও কিছু কাস্টমাইজ তোমাদের লাগে সেটা কিন্তু দাদাকে বলে অবশ্যই তোমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারছো।
একদম।
চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।